আজকে ইলিশ মাছ দিয়ে পছন্দের সব রান্না করব। এখানে দুটি ইলিশ নিয়েছি, দুটা ইলিশ দিয়ে আমি রান্নাটা শেষ করব। আর ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি, অনেকগুলো ডিমও হয়েছে। আর এখানে প্রথম রান্নাটা বসাচ্ছি, এটা হচ্ছে বরবটি, আলু, বেগুন, আর সামান্য কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দুটি মাথা দিয়ে দিলাম ইলিশ মাছের। ইলিশ মাছের মাথা দিয়ে আমি সবসময় এই রান্নাটা করি। আর অল্প হলুদ, মরিচ, লবণ তো অবশ্যই দিতে হবে, সব তরকারিতে দেওয়া হয়। আর এখানে আমি কয়েকটা শুটকিও দিয়েছি। আমি তেল ছাড়া রান্না রান্নাটা করব। এই রান্নাটা আমি সবসময় করি যখনই আমার কোনো কিছু খেতে ভালো লাগে না। এই রান্নাটা করলে আমি কয়টা ভাত খেতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে সব কিছু দিয়ে একদম বসিয়ে দিলেই হয়। এই রান্নাটার মধ্যে বেশি একটা প্যারা লাগে না, অল্প কয়টা পানি দিয়ে একটু বসিয়ে দিলেই হয়ে যায় রান্নাটা। যে রান্নাটা বসাচ্ছি সেটা হচ্ছে টমেটো, বেগুন, সিম দিয়ে ইলিশ মাছের ঝোল। আর একটু অল্প অল্প ঝোল রেখে ইলিশ মাছ কাঁচা দিয়ে রান্নাটা করি আমি। যে করে ইলিশ মাছটা দিলে আমার কাছে ভালো লাগে না, আমি ইলিশ মাছটা কাঁচা দিয়ে এই ঝোল তরকারিটা রান্না করি, অনেক স্বাদ আসে। আর এই মাছটা যেহেতু একটু নরম, মানে কাঁচা, আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু যখনই রান্না করি একটা পিসও ভাঙে না, আমি অনেক সুন্দর করে রান্না করি এই রান্নাটা। আর সাইডে দিয়ে কয়েকটা টমেটো কুচি দিয়ে দেবো, আর সাথে বেগুন, সিম এগুলো দিয়ে দেব। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। তারপরে আস্তে আস্তে রান্নাটা হবে আর কি। এই রান্নাটার মধ্যে বেশি ঝোল রাখলেও ভালো লাগে না, আমি আমার পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিব। আর মাঝে মধ্যে হালকা হালকা একটু মাছের পিসগুলো উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু আমি কাঁচা দিয়েছি। তারপরে এভাবে নাড়াচাড়া করব কিছুক্ষণ, আমার রান্নাটা প্রায় হয়ে আসবে। টমেটো আর বেগুনের তরকারিতে কিন্তু বেশি ঝোল দেওয়া লাগে না, তা এই সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে তিন পিস মাছও ভাজি করব, ইলিশ মাছ। ইলিশ মাছের ভাজিটা আমার কাছে সবচেয়ে বেস্ট। তরকারি তো ভালোই হয়, কিন্তু ভাজিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। তাই আর তিন পিস মাছ নিলাম। আমরা মানুষ তিনজন, আমার ছেলে তো খেতেই পারে না, আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, তিন পিস মাছ ভাজি করব। ইলিশ মাছের ভাজির মধ্যে বেশি কিছু দিই না, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়েই ভাজিটা করে। আর এখানে আমার সেই রান্নাটা ফাইনালি হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর আমি এই তো ভাজিটা বসিয়ে দিব, অল্প একটু প্যানে তেল দিয়ে দিলাম ভাজিটা বসানোর জন্য, মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছের ভাজি সব থেকে বেস্ট। মাছ তো সবসময় খাওয়া যায় না, যেহেতু ইলিশ মাছটা একটা দাম। এখন যেহেতু ইলিশের সিজন, চেষ্টা করবেন সবাই ইলিশ মাছ কিনে খাওয়ার জন্য, কারণ বছরে একবারই শুধু সিজন আসে, যাতে যে দাম একটু কম থাকে। সব মানে বছরের তুলনায় এই মাসে বা এই সিজনে দাম একটু কমে ইলিশের। ইলিশের উৎপাদটা বেশি, উৎপাদনটা বেশি হয় এই মাসে। ফাইনালি সেই রান্নাটা আমার হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল তরকারিটা অসম্ভব মজা হয়েছিল। আমি একটু টেস্ট করেছি, লবণ সব কিছু ঠিকঠাক ছিল, রান্নার কালারটা অনেক সুন্দর আসছে। আর মাছগুলো একদম আস্ত আস্ত ছিল, ডিমগুলো ভিতর থেকে বাড়িয়ে আসেনি। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, আর মাছগুলো সেরকম ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।